আজমাইন ওয়া বা'দ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু আনহুকে যেটা বলেছিলেন, আমি তোমাদেরকে সেটাই বলবো, মারহাবা বিতালিবিল ইলম, মারহাবান বিতালিবিল ইলম। কেন বলেছিলেন? তিনি জিজ্ঞাসা করেছেন, মান জা বিকা, মা জা বিকা, তোমাকে কে নিয়ে আসছে, কিসে নিয়ে আসছে তোমাকে এখানে? বলছে, জিতু আতলুবুল ইলম, আমি আসছি ইলম অর্জন করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মারহাবান বিতালিবিল ইলম, তালেবে ইলম যারা তাদের জন্য মারহাবা। মারহাবা মানে প্রশস্ত করে দিয়েছি অন্তরকে। রাহাবা শব্দের অর্থ হলো প্রশস্ত করা। যেমন রাহাবা ইউরাহিবু তারহিবান, রাহাবা শব্দের অর্থ কোনো কিছু প্রশস্ত করে দেয়া, সংকীর্ণকে বড় করে দেয়া। মনটাকে খুলে দিলাম তোমাদের জন্য, যদি তোমরা এলেম অর্জন করতে চাও। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু কামিল ইবনে জিয়াদ কি বলছিলেন, এলেমের সমস্যা হচ্ছে, এলেম যদি অর্জন করো তোমার লাভ হবে, কিন্তু এলেম অর্জন করার মধ্যে সমস্যা হচ্ছে কষ্টকর জিনিস। আর এলমের বিষয়টা আরেকটু গভীরে বলি আমি, সেটা হচ্ছে এলেম বলতে কাকে বোঝায়, এলেম কোনটাকে বোঝায়? এলেম শুধু সেই বিদ্যাকে বোঝায় এলেম বলা হয়, যেটা আমরা এলেম, যেটা আরবিতে যেটার ফজিলত বর্ণিত হয়েছে। যত ফজিলত বর্ণিত হয়েছে, যত কোরআন এবং হাদিসে যতগুলি ফজিলত বর্ণিত হয়েছে, সবগুলি দ্বীনি ইলমের জন্য, দ্বীনের ইলম, দ্বীনের ইলম। এবং দ্বীনের ইলমের উৎস হচ্ছে কোরআন এবং সুন্নাহ। দ্বীনের ইলমের উৎস হচ্ছে কোরআন এবং সুন্নাহ। সুতরাং যেই ইলম কোরআন এবং সুন্নাহ থেকে আসবে না, সেই ইলমে কোনো ফজিলত নেই, কোনো ফজিলত নেই। যদি এমন হয় যে কোরআন এবং সুন্নাহর জন্য দরকার হয়, তাহলে সেটাও আছে ফজিলত। যেমন আমরা আরবি শিক্ষা শিখাই, কেন? কোরআন এবং হাদিসের জন্য দরকার, কোরআন এবং সুন্নাহর জন্য দরকার। এটা হচ্ছে বলতে পারো আলা, যন্ত্র, বা এটার মাধ্যমে তোমার কোরআন হাদিস বুঝতে হবে, এটা নাহলে বোঝা যায় না। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই জন্য বলতেন যে আরবি ভাষা জ্ঞান থাকা ফরজ আইন।
এই হিসাবে মালা ইয়াতিমুল ওয়াজিব ইল্লা ফাহুয়া ওয়াজিব। এই জন্য তিনি বলতেন আরবি ভাষা জানাটা ফরজ আইন। আসলে কিছু তো জানা ফরজ আইন, কোনো সন্দেহ নেই। যা না হলে সালাত হয় না, তা তো ফরজ আইন। যা না হলে ব্যক্তি কখনো কখনো ফরজ আইনে পতিত হয়। ধরো যিনি ফিজিক্স পড়ছে, যে ফিজিক্স পড়ে আসছে, সেই সময় তার জন্য ফরজ আইন ছিল না, এখন তার জন্য ফরজ আইন হয়েছে। এখন যেহেতু হাদিস পড়বে, তাহলে সময়ের কারণে কখনো কখনো কোনো কোনো ফরজে কি হয় ফরজ আইন হয়ে যায়। ধরো কোনো লোক মারা গেছে, তাকে জানাজা দেয়া সবার উপরে ফরজে কেফায়া, কিন্তু যারা সেখানে উপস্থিত আছে তাদের জন্য ফরজে আইন, তাদের জন্য ফরজে আইন। সেই হিসাবে এলম যেহেতু কোরআন এবং সুন্নাহ বেসড, আপনাকে আরবি শিখতে হবে, আপনাকে কোরআন এবং সুন্নাহ পড়ার জন্য পরিপূর্ণ চেষ্টা চালিয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে পরিপূর্ণভাবে এলমের জন্য একান্ত না করবেন, এলম আপনাকে তার পথ দেখাবে না। যত বেশি এলমের প্রতি ঝুঁকবেন, তত বেশি সে আপনাকে নতুন নতুন পথ দেখিয়ে দেবে। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আপনি এই পথে চেষ্টা চালাইলে আল্লাহ আপনার জন্য পথ উন্মুক্ত করে দিবেন। আর যদি শুধু এলেম, ওই এলেমের মধ্যে আফাত হচ্ছে, বড় হচ্ছে তালাবুদ দুনিয়া, এলেম অর্জন করে দুনিয়া পেতে চান আপনি, এটা হচ্ছে আপনি দিনও হারাবেন, দুনিয়াও হারাবেন। আপনি কোথায় যাবেন এটা আপনি জানেন না, আল্লাহ জানেন। আপনি কোথায় পৌঁছবেন আল্লাহ আপনাকে সেখানে পৌঁছে দেবেন, বুঝছেন কিনা? কোনো ব্যক্তি জানে না ভবিষ্যতে কি হবে, কেউ কি জানে? অনেক কিছু চিন্তা ভাবনা করে কিন্তু হয়ে যায় আরেকটা। এই যে ফিজিক্স ছোটকালে চিন্তা করছে যে একটা বড় একটা প্রফেসর হবে, তারা আল্লাহ ঘুরে দিছে এদিকে, কি পরিবর্তন হয়েছে না? মানে তার চিন্তা চেতনা পরিবর্তন করে দিছে আল্লাহ। আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারেন যে কোনো সময়। এই জন্য আপনি নিজের উপরে কি করব, কি এটা করবো এটা করবো বলেন না, আল্লাহ যা আমার জন্য মঞ্জুর করেছে সেটাকে আমি গুরুত্বের সাথে নিব, আমি চেষ্টা করবো আল্লাহর পথে চলতে। এটা যদি আপনি করতে পারেন আপনার লাভ বেশি, আপনার চলাফেরা উঠা বসা পুরোটাই সওয়াবের কাজ হবে। আল্লাহ সন্তুষ্টির মধ্যে আপনি বিচরণ করবেন, ফেরেশতারা আপনার জন্য ডানা বিছিয়ে দিবে, মাছ আপনার জন্য দোয়া করবে, পিঁপড়াও আপনার জন্য ইস্তেগফার করবে, এবং ফেরেশতারা আপনার মজলিসে হাজির হবে, ফেরেশতারা আপনার মজলিসে হাজির হবে, ফেরেশতারা আপনার মজলিসে হাজির হবে। আল্লাহ তাআলা আকাশে আসমানের উপরে ফেরেশতাদের কাছে আমাদের কথা আলোচনা করবে।
আপনি এইটাই সুযোগটা হাতছাড়া করেন না। তালেবে ইলম হয়ে মরতে পারলে আপনার লাভ আছে, কারণ আপনি ফি সাবিলিল্লাহ মারা যাচ্ছেন। ওয়াযাকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারাক ফি আওসাল শিলমি মুওয়াজ্জাই লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শাক্কিন কানা লিল্লাহি মাসরাই ওয়াযাকা ফি যাতিল ইলাহি ওয়ালাউ শাআ ওয়াযাকা ফি যাতিল ইলাহি, অর্থাৎ আল্লাহর জন্য কাজটা হচ্ছে তার। ওয়া ইন ইয়াশা ইউবারাক ফি আওসাল শিলমি মুওয়াজ্জাই। কবিতাটা কে বলছিল মনে আছে? খুবাইব রাদিয়াল্লাহু আনহু যখন তাকে ধরে নিয়ে গিয়েছিল, কিভাবে নিয়েছে জানেন তো? আয়সা বলছে যে আমাদের কিছু টিচার দেন, আমরা তো পড়বো। ওনারা বের হয়েছে, কিন্তু টিচার তো পড়তে যায় না, আসলে ওদেরকে ধোকা দিয়ে নিয়ে গেছে। তো সবাই যেটাই করুক না, এই দুইজন ধরা পড়ছে, খোবাইব এবং আরেকজন, খোবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু আরেকজন। এই খোবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহুকে যখন হত্যা করা হচ্ছে তখনকার সময় এই কবিতাটা তিনি বলছেন, আমাকে কেবলামুখী করে দাও, কেবলামুখী করা যাবে না। তখন বলছেন আমি কোন পাশে পড়ছি এটা বড় কথা না, আমি তো আল্লাহর জন্য মারা যাচ্ছি। দয়া করে নিয়তটা খালেজ করে ফেলেন যে আমি আল্লাহর জন্য শিখব, আমি হক নিব, হক নিব, হক বুঝবো, হক নিব। আর বেশি বেশি করে দোয়া করবেন। কি দোয়া করবেন? আল্লাহুম্মা রাব্বা জিবরিল ও মিকাল ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা আনতা তাহকুমু বাইনা ফীমা কানু ইখতালিফুন ইহদিনি হাক্কি বিইযনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই দোয়া পড়তেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন। এর অর্থ হেদায়েতের জন্য এই দোয়াটা প্রত্যেকের জরুরি। অনেকে হয়তো মুখস্থ করে আমরা বসে যে আমি হকের উপর আছি। আত্মপ্রবঞ্চনা খুবই খারাপ জিনিস। আমি এটা জানি, ওইটা জানি, ওইটা জানি, উনি জানা, এটা নয়। জানার জন্য উৎসুক থাকতে হবে। হতে পারে তিনি যা জানেন আমি যা জানি, হয়তো এমন তথ্য আসবে যে তথ্য আমি আসলে জানি না। এটা অবশ্যই রাখবেন, যেটা গরুর আর কি, এলমের একটা গরুর। এর মধ্যে যদি আল্লাহ কোনো কাজে লাগায়, মনে করবেন যে আল্লাহ লাগাইছে এটা আমার, বুঝছেন কিনা? এর চেয়ে নেয়ামত বড় কিছু না, বিশ্বাস করেন। যদি আপনি সারাটা জীবন এলমের মধ্যে লেগে থাকতে পারেন, আর যদি আল্লাহ কোনো কাজে লাগিয়ে দেয়, বলেন যে আল্লাহ লাগাইছে, আমি এটার মধ্যে থেকে এলম অর্জন করব, কোনো সমস্যা নেই। যতটুকু সময় পান ততটুকু আপনি কোরআন, সুন্নাহ এবং সলফে সালেহিনের কিতাব পড়বেন। সলফে সালেহিন কারা তো বুঝছেন, কারা?
সুন্দর। সাহাবা, তাবেইন, আতবাউ তাবেইন, আইম্মাতুল মাতবুঈন, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন যারা আছে সবাই এর অন্তর্ভুক্ত। শর্ত হচ্ছে যারা সাহাবা একরামের সুন্দর অনুসরণ করছে তারা, নাহলে সালাফি হতে পারে না। সালফে সালেহিন নীতি না থাকলে, সালফে সালেহিন নীতি না থাকলে তারা ভিন্ন মত হয়ে যায়। যেমন তাবেঈদের মধ্যে কি আছিল? খাওয়ারেজ আছিল। তাবেঈদের মধ্যে কি আছিল? আর বাগি আছিল। তাবেঈদের মধ্যে কাদারিয়া ছিল। তাবেঈদের মধ্যে জাবারিয়া ছিল। তাবেঈদের মধ্যে মিথ্যাবাদী আছে। তাবেঈদের মধ্যে কেউ কেউ জাহমিয়া ছিল, বুঝে এসছে? তাহলে তাবেঈদের মধ্যে আবার কেউ কেউ শিয়া হয়ে গেছিল, বুঝে এসছে? তাহলে শুধু তাবেঈ পর্যন্ত পুরোটা নেওয়া যাবে না, যারা সালাফদের সুন্দর অনুসরণ করে তারা, সাহাবীদের যারা সুন্দর অনুসারী কিয়ামত পর্যন্ত যারা থাকবে সিলসিলা। হ্যাঁ, তাবেঈদের মধ্যে বিরাট অংশ ছিল সুন্দর অনুসারী, আতবা তাবেঈনের মধ্যে আরেকটু কমছে, ইমামদের যুগে আরেকটু কমছে। দিন দিন এদের সংখ্যা কম হবে, যেটা রসুল বলেছেন বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম শুরু হয়েছে গরিব হয়ে, মাঝখানে ভালো হয়েছে, সায়াউদু গরিবান, আবার গরিব হয়ে যাবে। এই গরিব অর্থ কি? অপরিচিত, মানে মানুষ এটাকে চিনবে না, মানুষ এটাকে ইসলামই মনে করবে না, মানুষ এটাকে কেউ ওয়াহাবি বলবে, কেউ মাদখালি বলবে। সোজা এটা বাস্তবতা, এটাই। মানুষ এটাকে কোনো ইসলাম মনে করবে না, বলে এরা আবার কি করে বসে বসে, এরা আবার কি করে এখানে বসে বসে, আমাদের অনেক কাজ, সব বসে বসে এখানে বসে রয়েছে, ঘরের ভিতরে বসে রয়েছে, এটা বলবে ওরা। এরা কোনো কাজ করে না, এরা দ্বারা কিছু হবে না, এটা মনে করবে ওরা। অথচ এটাই গরিব এরা, কারণ এরা বসে বসে কারো কিছু বলে না, এরা বসে বসে কার কথা বলে? কাল আল্লাহ ওয়া কাল রাসূল ওয়া কাল আইম্মা ফুলান ও ফুলান হাদ্দাসানা ফুলান ও ফুলান, অথবা قال ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওয়াল ইমাম শাফিঈ ওয়াল ইমাম মালিক ওয়াল ইমাম আহমদ ওয়াল ইমাম আজ-জুহরি ওয়াল ইমাম আশ-শাবি। এভাবে তারা সব সময় এমন লোকদের আলোচনা করে যারা ইসলামের পরীক্ষিত ব্যক্তিত্ব। এরা সবচেয়ে বেশি নিবেদিত প্রাণ কাজ করে। নিবেদিত প্রাণ কে করে? এখলাস। কিন্তু শুধু এখলাস তো কাজ হয় না, এখলাসে কি লাগবে? আমলটাও শুদ্ধ হইতে হয়। এখলাস সাথে আমলটাও শুদ্ধ হইতে হয়, কাজটাও শুদ্ধ হইতে হয়।
এখলাস বুঝেননি? মন থেকে কোনো কাজ করা। একেবারে নাস্তিকও এখলাস আছে, সে এখলাসটা কিসের জন্য? নাস্তিকবাদের জন্য। বুঝেন নাই? শিয়া যারা তারাও শিয়াবাদের জন্য মুখলেস, কিন্তু এখলাস যতক্ষণ পর্যন্ত কিসের উপরে প্রতিষ্ঠিত না হবে, আমলে সালের উপরে প্রতিষ্ঠিত না হবে, সে এখলাসের কোনো মূল্য নাই। অর্থাৎ এখলাস করতে হবে আল্লাহর জন্য, কিন্তু এটার সাথে আমলে সালেহটা থাকতে হবে। যে কাজটা তুমি এখলাস করতেছেন এটা আল্লাহ রসুল অনুমোদিত হইতে হবে, বুঝছেন? সুতরাং আপনি যেটাই করেন না কেন, আপনারা এখানে পড়তে আসছেন, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, শুধু পড়া আর পড়া আপনাদের কাছে। যে সময়টা ইউনিভার্সিটির বাইরে আপনি থাকবেন, আসতে যাইতে পড়বেন, কথা বুঝছেন? ইউনিভার্সিটির ভিতরে আপনাদেরকে কি পড়াবে এটা আমি অগ্রিম বলবো না, আপনারা বুঝতে পারবেন ধীরে ধীরে। শুধু পরীক্ষা নিয়ে আপনাদের ব্যস্ত থাকতে হবে সারাদিন। আর আপনাদের স্যাররা আপনাদেরকে সবসময় কেবল বড় বড় হুব দেখাবে, বিসিএস এর ভুল দেবে সব, তুমি বিসিএস দিবা। আপনাদের মতো সাহসী ব্যক্তি থাকা দরকার যে আমরা বিসিএস দিব না, আমি আলেম হতে চাই, আমার রোজগারের চিন্তা করতে হবে না। বহু মানুষ রোজগারের চিন্তা না করে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে। মানুষ এবং পিঁপড়া ছাড়া কেউ খাবার জোগাড় করে রাখেন, মানুষ এবং পিঁপড়া, বুঝছেন তো, এই দুইটা ছাড়া কেউ খাবার জোগাড় করে রাখেন না। সবাই আজকের খাই আজকে শেষ, কালকে আবার চিন্তা করবে। আমরা আল্লাহর ভরসা খুব বেশি কম, এই জন্য যত বেশি পারি আমরা কি করি, হ্যাঁ, জমানোর চিন্তা করি, কি করে না করে। আর আমরা খুশি হই কেউ যদি আমাদেরকে একটা হুপ দেয় যে তুমি এই তো বিসিএস হয়ে গেছো। কিন্তু আপনি চিন্তা করেন তো, আপনাদের এই হাদিস থেকে বা কোরআন থেকে বা দাওয়া থেকে বা এই আরবি সাহিত্য থেকে কত পার্সেন্ট বিসিএস পায়? শতকরা কয়জন?
শতকরা হিসাবে আছে।
2, 3। মানুষগুলো নষ্ট করে লাভটা কি হলো? আপনাদের স্যাররা যে নষ্ট করে, দুর্ভাগ্য স্যারদের। যে সমস্ত স্যার আপনাদেরকে বিসিএস এর হুব দেখায়, তারা আসলে নিজেরা ইসলাম ধর্ম বুঝে না। কারণ আপনার এলেমটা শারঈ ইলম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবা ইলমান ইউবতাগা বিহি ওয়াজহাল্লাহ, যে ব্যক্তি এমন কোন ইলম অর্জন করবে যেটা দিয়ে আল্লাহর চেহারা উদ্দেশ্য হবে, ওয়াজহ অর্থ চেহারা না? জান্নাতে আল্লাহর চেহারা দেখবেন উদ্দেশ্যে আপনি ইলম অর্জন করছেন। হ্যাঁ, সন্তুষ্ট অর্থ অস্বীকার করছি না আমি, সন্তুষ্ট অর্থ হয়, কিন্তু উদ্দেশ্য চেহারা। চেহারা দেখবেন না জান্নাতে? না দেখতে চান না কেউ? তো দেখতে চাইলে অর্থ বাদ দিচ্ছেন কেন? এটা ইবতাগা বিহি ওয়াজহাল্লাহ, যা যদি আল্লাহর চেহারা দেখার উদ্দেশ্য হয়, হ্যাঁ, লাম ইয়াতলুবু ইল্লা লিআরদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার জন্য কেউ যদি কোনো কিছু অর্জন করে, লাম ইয়াজিদ আরাফাল জান্নাহ, জান্নাতের সুগন্ধিও পাবেন, সুগন্ধ পাবেন। জান্নাত যাওয়ার দূর কথা, সুগন্ধ পাবেন। তারা বলছে জান্নাতের সুগন্ধ কত দূর থেকে পাওয়া যাবে? মাসিরা তো আরবাঈনা সানা, 40 বছরের দূরত্ব জায়গা থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে। আপনার সুগন্ধি বন্ধ হয়ে যাওয়ার পথ করে দিচ্ছে হুজুরে, স্যারে, প্রফেসরে, আপনার জান্নাতে যাওয়ার সুগন্ধি বন্ধ করে দিচ্ছে। এরপরে ইল্লত বের করবে, এখানে গেলে তো দিনের খেদমত করবে, ওখানে গেলে দিনের খেদমত হয়, ওখানে গেলে সার সার করতে করতে জীবন শেষ। মিশিয়ে দিলে আপনি যেখানে যাবেন সেখানে তো স্যার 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 করবে। আমি একজনকে দেখছি 1 মিনিটে 40 বার স্যার স্যার স্যার। তা আমি তোর বললাম যে কি অবস্থা দেখি এতবার স্যার, আমি যা বলছি আমার স্যার এটা ডবল বলে, উনি ওনার স্যারকে আরো ডবল বলে।
সেকেন্ডে সেকেন্ড এক মিনিটে 40 বার গুলি হয়, 20 বার উনি আরেকবার।
হ্যাঁ, উনি আরো বেশি করে বেশি বলে। আমি তো এত আসতে বলছি, উনি ওনার স্যাররে আরো ডবল বলে। তো আমি বললাম তো এটা জিকির হয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ, মানে এটা তো জিকির হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হইতেছে মনে হয় যেন। কয় না আমাদের তো এইভাবে শেখানো হয়। এমনকি আমার সামনে একজনে বলতেছে তার নিচের অফিসারকে, আপনার মুখ দিয়ে স্যার বের হয় না? আমরা তো ইউনিভার্সিটির ছাত্র, আমাদের কারোর কোনো স্যার বলে অভ্যাস নেই, আমরা মোহতারাম টোহতারাম বলে সারাই দিই, যে বুঝে না গেছে। কিন্তু ও যে কিভাবে বলতেছিল গাড়ির মধ্যে, আমি অনুবাদ ইন্টারপ্রেটার ছিলাম, সে তার এই স্যার আছে সাথে, তো ঘটনা বলে যাচ্ছে কিন্তু মুখ দিয়ে স্যার বেরোয় না, ঘটনা বলে যাচ্ছে, ঘটনার মাঝে কিন্তু তার স্যার বলা যায় না, কিন্তু তার এটা লাগছে খুব। সে বলতেছে আপনার মুখ দিয়ে স্যার বের হয় না। আমি তো অর্থ কিরে, এর এটার ভিতরে খেয়াল করছে, গল্প বললেও স্যার বলতে হবে মাঝখানে মাঝখানে স্যার, এরপরে স্যার, এরপরে স্যার, মানে এরপরে স্যার, এরপরে স্যার লাগাইতে হবে এরপরে মাঝখান দিয়ে। কিন্তু এক ধরনের দাসত্ব তৈরি করে গেছে আমাদের জন্য ব্রিটিশরা। ব্রিটিশরা দাস বানাই গেছে, কতগুলো দাস শ্রেণী বানাই গেছে। এই তিন শ্রেণী দাস, একটা হচ্ছে সচিবগুলি, বুঝে আসছে, আর একটা হলো সেনাবাহিনীর লোকগুলো, উপরদের নিচেরা সব দাসত্ব, বুঝছেন। আর হচ্ছে সামন্তবাদীরা তাদের অধীনস্থ। আলহামদুলিল্লাহ বাংলাদেশ সামন্তবাদ নাই, বেঁচে গেছে। অন্য দেশে এরা তো দাসত্বই করে বেশিরভাগ, সারাদিন কাজ করে, বিকালে শুধু খাবারটা নিয়ে যায়।
এই দাসত্ববাদ যতদিন পর্যন্ত এই দেশ থেকে না যাবে, মানুষের ভিতরে কোনো উপকার কিছু পাবেন না। আপনার জন্য এই জন্য সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এলেম। এলেম কোনোদিনই আপনাকে ছেড়ে যাবে না, আপনি যদি এলেমকে ধরে রাখতে পারেন। আপনার সম্মান খুঁজতে হবে না, এলেম আপনার সম্মান বাড়াই দেবে নিজে নিজে, বিশ্বাস করেন। কারো কাছে এলেম সম্মান খুঁজতে যাবেন, আপনি অপমানিত হবেন। আপনি এলেম দিয়ে সম্মান নেন, কোনোদিন এলেম কোনোদিন যাবে না, কোনোদিন যাবে না। এই এলেমের সৌন্দর্য থাকবেই। ইমাম বুখারী রহমতুল্লাহ কারো কাছে সম্মানের জন্য যায় নাই, তার সম্মান কালে কালে আছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্মান দিতে চেয়েছে খলিফা, নেয় নাই, তার সম্মান কালে কালেই থাকবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সম্মান দিতে চাইছে, খলিফারা নেয় নাই, বলছে না, মানুষ তো বিভিন্ন জায়গায় গেছে, আমারটারে বাধ্য করে, মানে কি করছিল খলিফা, বলছিল যে আপনার বইটাকে মানুষকে পড়তে বাধ্য করে দেবো। না না, মানুষ আমাকে বাধ্য করেন না। আর আমরা হলে খুশি হয়ে গেতাম যে বিশাল ব্যাপার, শুরু করে দেন, আমি আসি, রোলতাল আমি পিছনে আছি। উনি বুঝছে যে এটা দিয়ে আমার এসে কবজা করতে চায়, তো কবজা করার সুযোগ দিব না আমি। তো বলে দিয়েছেন কি না, আমার কিতাব ছাড়া বহুত ইলমে হাদিসের বহুত কিতাব লেখা হয়ে গেছে, আমার এটাকে কাবাতে লটকানোর দরকার নেই। সম্মান আল্লাহর কাছে হয়েছে, যেগুলি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য হয়েছে এগুলি থাকে নাই, শুধু ওনার মুয়াত্তাটাই রয়েছে, আর মুয়াত্তা একটাও নেই। মুয়াত্তা অনেকেই লিখছে, যখন ইমাম মালিক মুয়াত্তা লিখছে, অনেকেই মুয়াত্তা লিখছে, কি জন্য যে ওটার মতো করে। কিন্তু মুয়াত্তা বলতে এখন একটাই বুঝি, এটা কোনটা? মালিকের মুয়াত্তা, কারণ তিনি আল্লাহর জন্য লিখছেন এবং তিনি বলেও দিয়েছেন যেটা আল্লাহর জন্য এটা থাকবে, এটাই হয়েছে। মালিকের এটার অনেক কপি হয়েছে, মালিকের অনেক ছাত্র এটা বিভিন্ন নামে হয়েছে, কিন্তু মুয়াত্তা মালিকেরটাই হয়েছে, আর কোনো মুয়াত্তা এখন নাই। কারণ যেটা এখলাসের সাথে আপনি করতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার মূল্যায়ন করবে। মরে গেলেও আল্লাহ মূল্যায়ন হবে, আল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই মূল্যায়ন করবে। আর মূল্যায়ন দুনিয়াতে না হোক, আল্লাহর কাছে মূল্যায়ন হবে। দুনিয়াতে মূল্যায়ন চাওয়াটাও একটা দোষের জিনিস, মূল্যায়ন চাওয়ার দরকার নেই। মূল্যায়ন চাইলে সমস্যা কি, মূল্যায়ন না করলে আপনার মনে কষ্ট আসতে পারে। আর মূল্যায়ন যদি না চান তাহলে সুবিধা আছে, আমি আগেও চাই নাই, কষ্ট হওয়ার দরকার নেই, আমার ব্যথা নাই, বুঝলেন? কারো বাড়িতে বেড়াইতে গেছেন, মুরগি জবের আশা বসে আছিলেন, মুরগি জবে করে নাই। আরবরা হলো ছাগল জবে করে নাই, আরবরা ছাগল জবে না করলে মেহমানদারি করা হয় না। এবং আমার কাছে একজনের মুরগি নিয়ে এসে খুব কায় মানবিক পড়ে রয়েছে, কি জন্য? ছাগল খুঁজে পাইনি। তাহলে তো ছাগল কেন, আমি তো মোরগ খাই তো, ওটা খুশি হয়ে গেছে, আমি খাই, মুরগি খাই।
বুঝছেন তো? আমি যদি ছাগলে আশা বসে দেখতাম তো মনে কষ্ট হয়, তো ছাগল জবে করলো না বেটা আমাদের, বুঝলেন না? কারো কাছে আশা না করে একমাত্র আল্লাহর কাছে আশা করবেন, দেখবেন অনেক ভালো কিছু পাবেন জীবনে। বলে দেখলাম, এটা পরীক্ষিত সত্য। যে ব্যক্তি মানুষের কাছে আশা করে থাকে সে ব্যক্তি আর আশা পূর্ণ হয় না কোনদিন। আল্লাহর কাছে আশা করবেন, আল্লাহর কাছে ইখলাসের সাথে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজে লাগবে। আমরা আপনারা যেখানে ভর্তি হয়েছেন আমার এখানে, আমি সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আকীদা পড়ব, ফিকহ পড়ব, উসুল পড়ব। সবচেয়ে বেশি এমফেসাইজ দিব কিসের উপরে? আকীদার উপরে। ফিকহ পড়বো আমরা, যারা দ্বিতীয় ইয়াতে পড়বেন ইনশাআল্লাহ তারা ফিকহ পড়বেন। এখন ওরা পড়তেছে, তাই না? ফিকহ পড়তেছে ওনারা, ফিকহ উসুল পড়তেছে। আমি চেষ্টা করবো সময় পেলে পড়াইতে, তো আমি এখন সময় পাইতেছি না, কিছুদিন হইলো। দুদিন এখানে পড়াবো আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ। মঙ্গলবার না সোমবার মঙ্গলবার, বুধবার তো রাতে থাকি না, সোমবার মঙ্গলবার যদি পড়াই, অথবা যদি আগে আসি পরে যাই এটাও করতে পারি। দেখি আমি ইয়া পরিবর্তন, ওখানে আবার ইয়া আছে, এই আমাদের রুটিন আছে, তো রুটিন অনুসারে পদ্ধতি। দুদিন থাকার চেষ্টা করবো, কারণ দরকার, আপনাদের বেশি দরকার, যেহেতু আকীদার বিভাগ। ওখানে শুধু তো আকীদা পড়াই এমনি আমভাবে পড়াই, আর এখানে তো আকীদা স্পেশালি বিশেষভাবে পড়াতে হবে। তো আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাবটা দিয়ে শুরু করতে চাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কিতাব দিয়ে শুরু করার কারণটা কি? দুইটা কারণ। এক নম্বর হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপরে একটা জুলুম হয়েছে। এই জুলুমটা দুই কারণে হয়েছে, কারণটা বুঝে নেন, আপনারা যারা সালাফি আছেন তাদেরও জানা দরকার। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাজলুম মিন কাবালে আতবাইহি ওয়া মিন কিবালে আনসারিহি, দুদিক থেকে মাজলুম। তার অনুসারীরা যেমন তার উপর জুলুম করছে, তার বিপরীত পক্ষে যারা আছে তারাও তার উপর জুলুম করছে। দুদিক থেকে তিনি মাজলুম। অনুসারীরা তারে জাহমি বানিয়ে ফেলছে, আর অনুসারীরা আর তার বিরোধীরা যারা তার বিপক্ষ আছে, বিপক্ষ কিছু লোক থাকে সবসময়, তারা তাকে অনুসারী দিয়ে বিচার করে তাকে তারাও তাকে জাহমি বানিয়ে ফেলছে। কথাই বুঝাতে পারছি? আপনি দেখবেন এটা একেবারে বাস্তব কথা এটা। এই জন্য দেখবেন সুন্নার কিতাবগুলোতে, যেমন আস-সুন্নাহ আব্দুল্লাহ ইবনে আহমদ, অনুরূপভাবে খতিব আল বাগদাদি তার তারিখে বাগদাদের মধ্যে, অনুরূপভাবে ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তার রদ্দ আলা আবি হানিফা কিতাবের মধ্যে, এরকম আরো অনেকেই তার বিরুদ্ধে ভালো বই লিখছে, কম লেখে নাই, অনেক বই লিখছে তার বিরুদ্ধে লিখছে সরাসরি। কিন্তু আসলে এগুলি সবগুলি তার বিরুদ্ধে লেখা অর্থ হচ্ছে তার অনুসারীদের বিরুদ্ধে। কারণ হচ্ছে তিনি এগুলি অনেকগুলি বলেন নাই, তার অনুসারীরা করতো বলে ধরা হয়েছে যে এগুলি তারই বক্তব্য। কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি এগুলো অনেকগুলি থেকে মুক্ত, যেটা আমরা পরে বুঝবো ইনশাআল্লাহ। তার অনুসারীরা তার উপর জুলুম করেছে অন্য দিক থেকে, কিরকম? তার বক্তব্যকে বিকৃত করেছে এবং তার বক্তব্যকেও তাদের মত মানিয়ে নিছে। কারণ আবু হানিফা রহমতুল্লাহর অনুসারীরা দুর্ভাগ্যবশত তারা বেশিরভাগই ছিল মুতাজিলা, তারা বেশিরভাগই মুতাজিলা ছিল। আশ্চর্য হচ্ছেন না তো? মুতাজিলা ছিল। জামাখশারীর নাম শুনছেন? জামাখশারী হানাফি ছিল না, মুতাজিলা ছিল। কারখির নাম শুনছেন? কারখি, ওসুলে কারখি, বিখ্যাত ওসুল লেখক কারখি, তিনি মুতাজিলা ছিলেন, কিন্তু মাযহাবের দিক থেকে হানাফি মাযহাব মানতেন। ইবনে আবি দুয়াদের নাম শুনছেন? শোনেন নাই? ইমাম আহমদকে যিনি যে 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 প্রধান বিচারপতি পিটাইছে, ওনার আহমদ ইবনে আবি দুয়াদ।